কোরআনুল কারীমে যে তিনটি সূরার নামকরণ কীট পতঙ্গ দিয়ে করা হয়েছে সেই সূরাগুলোর আয়াত সংখ্যা পর্যায়ক্রমে কত? জি,
আলহামদুলিল্লাহ, আমি এই উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন সি, একশো আঠাশ, তিরানব্বই এবং উনসত্তর।
ফ্রিজ করে দিব।
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, ফ্রিজ করা হোক অপশন সি একশো আটাশ, তিরানব্বই, উনসত্তর। আপনি বললেন যে কোরআনে কারীমের যে তিনটি সূরা নাহাল, নামাল, আনকাবুত, এবং আপনি বলছেন একশো আটাশ, তিরানব্বই, উনসত্তর।
নম্বর আনকাবুত উনসত্তর।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।